এই নাও চাটা খাও।
না, খাবো না।
কেন, আজকে কি তোমার মন খারাপ? তোমাকে আজকে কিন্তু অনেক বিষণ্ণ লাগছে, এরকম তো আগে কখনো দেখাইনি।
আসলে আজকে আপনার দোকানে আসার সময় কিছু বখাটে ছেলে আমাকে অনেক উত্ত্যক্ত করেছে, যা মুখে এসেছে তাই বলেছে। ইভেন ওরা আমাকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছে। আমার আসলে খুব ভয় লাগছে। এখন কি করব বলো? আমার না ভীষণ ভয় করছে।
আচ্ছা, তুমি কি তাদের মধ্যে কাউকে চিনতে পেরেছো?
না, চিনি না, তবে একজন তার নাম ধরে ডাকছিল, কি যেন একটা নাম, হ্যাঁ মানিক বলে ডাকছিল তাকে।
ওয়াল্লাহ, মানিক! মানিক তো অনেক ভয়ঙ্কর ছেলে। আচ্ছা যাই হোক, কিছুদিন তুমি একটু সেফ মতো চলাচল করো, ঠিক হয়ে যাবে।
আমার না খুব ভয় করছে। আচ্ছা, আপনি কি একটু আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিবেন প্লিজ?
আচ্ছা তুমি কিছুক্ষণ ওয়েট করো, আমি দোকানটা বন্ধ করে আমি তোমাকে দিয়ে যাচ্ছি।